কৃষ্ণকালী মায়ের এমনই মহিমা, তার স্বপ্নাদেশের ত্রিশূলের ছোঁয়ায় কত শত আর্ত মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরছে। শুনুন মঙ্গলা মা কি বলছেন। আজকে বন্ধু আমি আপনাদের দেখাবো, আজ রবিবার মে মাসের 11 তারিখ, বেলা প্রায় 11টা 30 মিনিট। এখন এই প্রখর রোদ তাপের মধ্যে হাজার হাজার ভক্তবৃন্দ বসে আছেন মঙ্গলা মায়ের মুখে কিছু কথা শোনার জন্য। মঙ্গলা মা মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই উলুধ্বনি ও জয়ধ্বনি, জয় জয়কার, ভক্তি ও ভালোবাসা নিয়ে যদি কৃষ্ণকালী মাকে ডাকা যায়, তার মনস্কামনা পূর্ণ হবেই হবে। চলুন এবার শুনে নিই মায়ের কিছু কথা।
দিয়ে দেরি হয়ে গেছে, তোমাদের রোদে কষ্ট হচ্ছে বুঝতে পারছি। সবাই শুনতে পাচ্ছেন? কিছু কথা বলি। দেখো শরীর বুঝতেই পারছো, শরীর আর চলছে না, জোর করে চালাচ্ছি, কারণ অবস্থা খুবই খারাপ আমার। কারণ এত ভক্ত সেবা করি দিনের পর দিন, বলার কথা নয়। রোজ যদি বলি শরীর খারাপ, তার কারণ তো আছে। আমার যদি 5 কেজি লোড কমানো দরকার, সেখানে 50 কেজি বয়ে দিই, তো শরীরে আর কি দোষ, সেটা নিজের দোষ আমার। যাই হোক, সবাই চুপ করুন একটু, কিছু কথা বলি ভক্তদের। এক হচ্ছে প্রচুর ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন, কিন্তু একবারই ত্রিশূল নিয়েছিলেন। কোথা থেকে আসছো মা? নদিয়া থেকে। টিউমার ভালো হয়ে গেছে, কানের পাশে টিউমার হয়েছিল, অল্প আছে, কমে গেছে অনেক, ঠিক আছে, অনেক বড় ছিল টিউমারটা। বেশ, আমি আর কিছু বলতে চাইছি না। মায়ের
মায়ের এমনই মহিমা দেখতে পাচ্ছেন, এত তাপপ্রবাহের মধ্যে এখানে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণকালী মায়ের ত্রিশূলের এমনই মহিমা। বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এসেছেন। আপনারা লাইন দেখতে পাচ্ছেন কি কি হারে ভক্তবৃন্দরা এসেছেন। মায়ের ত্রিশূলের যে ছোঁয়ায় প্রত্যেক ভক্তবৃন্দ এখানে তারা সুস্থ হয়ে বিভিন্ন যারা বাসনা কামনা বাসনা নিয়ে আসছেন, তারা এখান থেকে তাদের মনোবাসনা পূর্ণ করে বাড়ি ফিরছেন। তা আমরা আজকে এসেছি এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কৃষ্ণকালী মায়ের হাজার হাজার ভক্তবৃন্দের আগমন হয়েছে।
আর ভক্তদের আমি একটা কথাই বলবো যে সবাই ভালো করে মন দিয়ে শুনুন, চিৎকার করবেন না। এক হচ্ছে কেউ দুবার ত্রিশূল নেবেন না, ঠিক আছে? যার ত্রিশূল হয়ে যাবে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবেন, কারণ আপনাকে কিচ্ছু বলতে হয় না, মা অন্তর্যামী, আপনার মনে দুঃখের কথা বলতে হয় না, মা জানেন। কেউ দুবার ত্রিশূল নেবেন না বলেও অপর ভক্তকে পিছনে যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর হচ্ছে বলে দিই, এই যে সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমি ওইদিকে গিয়ে ত্রিশূল দিয়ে দেবো, ঠিক আছে মা? কাউকে এদিকে আসতে হবে না, আমি ওইদিকে গিয়ে গিয়ে ঠিক দিয়ে দেবো। এই যে দাঁড়িয়ে আছে দিয়ে দেবো, এদিকেও দেবো ওইদিকেও দেবো, চিন্তা নেই। আমি লাটাইয়ের মতো ঘুরি, সেদিন চেহারা হলে কি হবে, মানে পাই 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 করে ঘুরবো। কালকে নেই নেই করে কত রেকর্ড করা ভক্ত পাও ভিডিও সবাই। আজকে তো অর্ধেক হয়েছে, কালকে তার 4 গুণ হয়েছিল ভক্ত।
মঙ্গলা মা আদেশ দিলেন যে দুবার করে কেউ ত্রিশূল ছোঁয়াবেন না। মঙ্গলা মা বলেন, ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে মাকে যদি ডাকা যায়, মায়ের জপ ধ্যান করা যায়, তাহলে তার মনস্কামনা পূর্ণ হবেই। মায়ের স্বপ্নাদেশের ত্রিশূলের ছোঁয়ায় বহু ভক্ত তাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। এই ভিডিওটি দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরও ভক্তবৃন্দ এখানে আসতে পারেন। যাই হোক, মা মঙ্গলা মা ভক্তদের নির্দেশ দিচ্ছেন, কিন্তু আমরা শুনেছি যে সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে। সবাই বলে শনিবার এবং মঙ্গলবার বেশি ভিড় হয়। আমি তো দেখলাম রবিবারেও হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিত হয়েছেন মায়ের পূজা দিতে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখানে পূজার ডালা সবই পাওয়া যায় 51 টাকা এবং 101 টাকাতে। এখানে খাবার হোটেল আছে, নিরামিষ হোটেল, সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। যারা বাচ্চা নিয়ে আসবেন, ওখানে সিকিউরিটি ভাই বোনেরা আছেন, তাদেরকে বললে আপনার আগে পূজা দেওয়ার ব্যবস্থা করে দেবেন। যদি রাত্রে থাকতে চান তাহলে এখানে মায়ের মন্দিরে ছাউনি করা আছে, ওখানে রাত্রিবাসও করতে পারেন। বহু ভক্তরা ওখানে থাকেন, রাত্রিবাস করেন। এখানে শৌচাগারের ব্যবস্থা আছে। মঙ্গলা মায়ের কোনো চাহিদা নেই, আপনি ফুল পুষ্প দিয়েও পূজা দিতে পারেন। মঙ্গলা মা আপনাদের কোনো দিনও বলবে না যে আমাকে দক্ষিণা দিয়ে যান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
দেখতে পাচ্ছেন কত মানুষের কর্মসংস্থান এখানে। তারা ফুলের মালা নিয়ে বসে আছে, কেউ কোনো খাদ্য খাবার বিক্রি করছে এখানে, সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা।
আপনি এগুলো বিক্রি করছেন তাই তো? কোথা থেকে এসেছেন আপনি? গাংপুর থেকে। আচ্ছা, ঠিক আছে মা।